অনেক ভাইরা আছে কসমেটিকের ব্যবসা করতে চান, যারা কসমেটিকের ব্যবসা করতে চান তারা আজকের এই ভিডিওটি ফুল দেখবেন। রিসেন্টলি অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, ভাই আমরা কসমেটিকের ব্যবসা করতে চাই, কিভাবে করব এবং মালগুলো কোথা থেকে আনবো, A to Z সমস্ত কিছু দেখাবো যে আপনি কোথা থেকে মাল আনবেন, কত টাকা পুঁজি লাগবে, দোকানটা কিভাবে দেবেন এবং দোকানটা কিভাবে সাজাতে হবে, কাস্টমারের সাথে কিভাবে লেনদেন করবে, প্রতিদিন কত টাকা বেচা কেনা হবে, মাসে কত ইনকাম হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন Robiul Vlog YouTube channel. YouTube channel থেকে সবাইকে স্বাগত। সো গাইস, আজকের ভিডিওটা একটু স্পেশাল। রিসেন্টলি আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন, অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা কিভাবে একটি কসমেটিকের ব্যবসা করব এবং কিভাবে আমরা কসমেটিকের ব্যবসা করতে পারি এবং কত টাকা হলে এই বিজনেসটা আমরা করতে পারি এবং মাল কোথা থেকে আনবো এবং আমরা প্রতিদিন কত টাকা বেচা কেনা করব এবং আমাদের লাভটা যেটা সেটা আমরা কিভাবে বুঝবো। A to Z আপনাদের সমস্ত কোশ্চেন এবং প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দেবো। সেগুলো আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। একটি ব্যবসা আপনি কিভাবে করবেন, কোথায় করতে হবে এবং কোন জায়গা করলে আপনার বেচা কেনাটা বেশি হবে এবং আপনার কত টাকা পুঁজি লাগবে, মালগুলো আপনি কোথা থেকে আনবেন এবং কাস্টমারের সাথে কিভাবে লেনদেন করবেন, প্রতিদিন কত টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়, একটি দোকান ডেকোরেশন করতে এবং ডিজাইন করতে কত টাকা খরচা হবে এবং আপনি দোকানের ডেকোরেশনটা করবেন সেটা কিভাবে করবেন এবং যে তাকগুলো থাকে এবং গ্যালারিগুলো থাকে সেগুলো আপনার সমস্ত A to Z এই ভিডিওতে দেখাবো। যদি এই ভিডিওটা একটু লং হয় তারপরেও কোনো অসুবিধা নাই, যেহেতু আপনি ব্যবসা করতে চাইতেছেন তো কষ্ট করে আমি যেহেতু এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য এত কষ্ট করে, প্রত্যেকটা ভাইদেরকে বলবো, ব্যবসা ভাইদেরকে বলবো রিকোয়েস্ট করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। কে স্কিপ করবে না, টানা আশ্রা করবে না, মানে আপনি ভিডিওটা টেনে দেখবেন না। তাহলে আমি যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং ভিডিও ফুটেজ দেখাবো আপনাদেরকে, সেটা যদি আপনি মিস করেন আপনি ভিডিও শেষে বলতে পারবেন না যে ভাই আপনি কি দেখালেন কিছু বুঝলাম না। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফার্স্ট টাইমে আসা যাক, যখন আপনি একটি বিজনেস করবেন এবং ব্যবসা করবেন, এই কসমেটিকের ব্যবসা করতে হলে আপনার ভিতরে কিছু আইডিয়া থাকতে হবে। যদি আপনি আগে পরে ব্যবসা না করেন তাহলে আপনি সময় দেবেন। যারা কসমেটিকের ব্যবসা করে তা ওই দোকানে চলে যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং দেখবেন তারা কিভাবে বেচা কেনা করে। তো শুধু খালি দোকান দিলেই হবে না, আপনাকে লোকেশনটাও বেছে নিতে হবে। মেনই হচ্ছে আপনার জায়গা। আপনার জায়গাটা যত সুন্দর হবে আপনার কাস্টমারও আপনি বেশি পাবেন এবং বেচা কেনাটাও তত বেড়ে যাবে। আর মেনই হচ্ছে কি জানেন, আপনার দোকানের ডেকোরেশন, এই প্রোডাক্টগুলো যত সুন্দর করে সাজায় রাখতে পারবেন, আপনার মালগুলো যত সুন্দর করে ডিজাইন করতে পারবেন এবং যেখানে যে ধরনের প্রোডাক্ট রাখার কথা সেই ধরনের প্রোডাক্ট যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার কাস্টমার অনেক বেড়ে যাবে এবং আপনি নতুন নতুন ইউনিক কিছু প্রোডাক্ট রাখতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে অনেক বড় যদি এরকম সাজাতে হয় তাহলে তো অনেক টাকার প্রয়োজন না। আপনি ছোট্টর ভিতরে যদি এক শাটার দোকান নিয়ে ব্যবসা করেন, তারপর আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারবেন। আপনি ছোট্ট একটি দোকানের ভিতর যদি ডেকোরেশন করেন, ডিজাইন করেন এবং মালগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখেন, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর যদি আপনার অ্যামাউন্টটা বেশি হয় তাহলে আপনি এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পাইতেছেন, তারা কত সুন্দর করে অলরেডি একজন দেখেন মহিলা কাস্টমার দাঁড়িয়ে আছে, আর একটা দোকানের ভিতর সে জুতোও বিক্রি করে, স্যান্ডেলও বিক্রি করে। আপনি চাইলে কসমেটিকের দোকানের ভিতরে আপনি জুতো, স্যান্ডেল এবং ব্যাগ, তারপরে মেয়েদের যত সাজুগুজু সমস্ত প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট তো আপনি বিক্রি করবেন এবং মালগুলো কোথা থেকে আনবেন আপনি তো আমাকে প্রশ্ন করতে পারেন। আপনি চলে যাবে জানেন ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ মার্কেট হচ্ছে ওই মার্কেটটা। আপনারা ওখান থেকে মাল এনে ব্যবসা করবেন। আর যদি আপনাদের এলাকা কিংবা আপনাদের মহল্লা, শহর হোক, আপনাদের ডিস্ট্রিক্টের থেকে যদি আপনি এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে লাভটা কম হবে, আপনি এত লাভ করতে পারবেন না। দেখেন আমি চলে আসলাম আরও একটি ছোট্ট একটি দোকানে, যারা অল্প টাকার ভিতর ব্যবসা করতে চান। এটা হচ্ছে মূলত ছোট্ট একটি দোকান, এখানে যথেষ্ট পরিমাণ আপনার তেমন মাল নেই। তারপরে দেখেন এই মহিলাটা বিক্রি করতেছে। তারপর আমি আসা যাব ভিন্ন কোয়ালিটি একটি মালে। দেখেন এই দোকানটা আবার মোটামুটিভাবে 1 থেকে 1.5 লক্ষ টাকা তার পুঁজি নিয়ে বসে। এই দোকানে এরকম মাল আছে এবং এই ধরনের মাল যদি আপনি বিক্রি করতে চান এবং এই ধরনের ব্যবসা করতে চাইলে আপনার 1 থেকে 2 লক্ষ এবং 3 লক্ষ টাকা হলেই হবে। অনেকেরই আছে টাকা পয়সা তো থাকে না, যেহেতু কম থাকে, আপনি কমের ভিতরেও ব্যবসা করতে পারবেন। যেহেতু এক শাটার নিয়ে ভাড়া হতে পারে, নিজস্ব হতে পারে, সেটা হতে পারে আপনার উপরে ডিপেন্ড করবে। যদি আপনাদের পজিশন জায়গাটাই বেছে নিতে হবে এবং আপনি যেখানে থাকেন সেখানকার পরিস্থিতি কী অবস্থা, যদি এরকমটা থাকে যে পরিস্থিতি যেখানে লোকজন যাতায়াত করে এবং আনাগোনা করে বেশি, যেখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে, আপনি সেখানে একটি দোকান সিলেক্ট করার চেষ্টা করবেন এবং সেখানে একটি দোকান দেওয়ার চেষ্টা করবেন। আর দোকান দেওয়ার পরে খেলনার, এই যে দেখতে পাচ্ছেন, এর আগে দোকানে দেখাইছে আপনার জুতো স্যান্ডেল, আর এই দোকানে আবার খেলনা বিক্রি করে, আপনি খেলনাও বিক্রি করবেন। একটা কসমেটিকের দোকানে আপনি নানা ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। যথেষ্ট পরিমাণ যদি আপনার দোকানে আইটেম থাকে। এই যে দেখেন আরও একটি দোকানে চলে আসলাম। এই যে দেখেন এই দোকানে আপনার খেলনার আইটেম আছে, জুতো স্যান্ডেলও বিক্রি করে, সাজাগোজারও বিক্রি করে এবং কসমেটিকের যে আইটেমগুলো আছে সেগুলোও বিক্রি করে। অর্থাৎ তার টাকার প্রয়োজন বেশি এবং সে চাইতেছে যে সব ধরনের কাস্টমার যাতে আমার এখানে আসতে পারে। এবং একটি কাস্টমার আসলো, সাজাগোজা নিল না, খেলনার আইটেম নেবে, খেলনা নিল না, জুতো স্যান্ডেল কিনবে, এবং জুতো স্যান্ডেল নিল না, সাজাগোজা মেকআপ হতে পারে আপনার লেস পিতা অন্য পিতা, যে কোনো জিনিস তার একটা চয়েস হবে এবং পছন্দ হবেই।
এই জন্যই এই দোকানদারটা অনেক ভেবে চিনতে এবং মাথায় বুদ্ধি খাটিয়ে সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করছে। বেশি পরিমাণ পুঁজি হলেও শুধু ওরকম কোনো বিষয় না যে আপনার প্রচুর পরিমাণ পুঁজি লাগবে এবং অল্প টাকার ভিতরকে আপনি অনেক ধরনের প্রোডাক্ট রাখতে পারবেন না, বিষয়টা এরকম না। আপনি অল্প টাকার ভিতরও অল্প অল্প করে সব ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলিভাবে রাখতে পারবেন। হ্যাঁ, তবে আপনি একটু ডেকোরেশন যে ডিজাইনটা আছে, বাতিগুলো এবং যাতে চিকমিক করে সেই ধরনের বাতি লাগানোর চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে, কাস্টমারও আসলে তাদের পছন্দ হয়ে যাবে। এবং আয়না, তারপরে চুড়ি, সাজাগোজার সমস্ত প্রোডাক্ট আপনি আপনার দোকানে রাখবেন। কসমেটিকেরই হচ্ছে মেনই হচ্ছে আপনার সাজাগোজা যত ভুং ভাং তাং ফাং যত কিছু থাকবে কাস্টমার তত বেড়ে যাবে। আপনি যথেষ্ট পরিমাণ আইটেম রাখার চেষ্টা করবেন, দোকান ছোট হলেও তাতে কোনো অসুবিধা নেই। ওকে, এখন আমি আরও কিছু কথা বলবো, সেগুলো আপনারা মন দিয়ে শুনবেন।
সো গাইস, আপনারা দেখতে পেলেন, এভাবে যদি আপনি ব্যবসা করেন আল্লাহর রহমতে আপনার ব্যবসা কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তবে আপনাকে বুঝতে হবে, আচ্ছা আপনি কি আজও কি আগে পরে যদি এরকমটা হয় না যে অনেক ভাইরা আগে পরে ব্যবসা করেননি, একদম নতুন, আচ্ছা একদম নতুন যারা বিজনেস করেন এবং ব্যবসা করেন তাদেরকে ক্ষেত্রে দেখা যেতেছে একটু সমস্যা হতেই পারে, তাই না? যে আপনি আগে পরে কখনো বিজনেস করেননি এবং আপনি আগে পরে কখনো ব্যবসা করেননি, তাহলে তো দেখা যেতেছে আপনার মনের ভিতর দৌড়পাক করতে থাকে এবং কোনো কোশ্চেন করতে থাকে যে আমি 50 থেকে 1 লক্ষ কিংবা 5 লক্ষ টাকার মাল উঠেছি, এই যে যে টাকাগুলো, এই মালগুলো যদি আমি বেচতে না পারি তাহলে কি নষ্ট হয়ে যাবে? আমি যদি মালগুলো বেচতে না পারি তাহলে আমার এই দোকান ভাড়া এবং নিজে চলবো সেটা কিভাবে করব। সমস্ত টেনশন আপনার ভিতরে থাকে। দেখেন, যখন আপনি একটি বিজনেস করবেন সে বিজনেসের ক্ষেত্রে আপনার এরকমটাই বলা থাকে, যেরকম আপনি একটি বিজনেস করতেছেন বাট লাভের জন্য, আপনি একটি বিজনেস করতেছেন টাকা ইনকাম করার জন্য, আপনি একটি বিজনেস করতেছেন ওই বিজনেসের থেকে কিংবা ওই ব্যবসা থেকে আপনি নিজে চলবেন, পকেট খরচা পর্যন্ত, বাড়ি আপনাদের ফ্যামিলি পর্যন্ত এবং A to Z সবাই চলতে পারবে একটি বিজনেসের থেকে। সেটা ভেবেই আপনি একটা বিজনেস করেন এবং আপনি একটি ব্যবসা করেন, আপনি একটি দোকান দেন। তো বিষয়টা যেরকম ওরকম ভাবেই আপনাকে কন্ট্রোল করতে হবে। এখন যদি আপনি একটি ব্যবসা খুলে বসছেন, সেই ক্ষেত্রে ব্যবসাটা খুলে বসার পরে আপনার মন যদি অন্যদিকে চলে যায় এবং আপনি ক্যাশের টাকা যদি অন্যদিকে খরচ করে ফেলেন তাহলে তো হবে না, তাহলে তো আপনি ব্যবসাটা টিকে রাখতে পারবেন না। আমি বলতে চাই কোনটা, যে আসলে অনেক ভাইরা এখনো কোনো বুঝেন নাই, মানে আমি বলতে চাইছি কোনটা, যে যখন আপনি একটি কসমেটিকের দোকান শুরু করবেন, একদম শুরু করার পরের থেকে শেষ পর্যন্ত, মানে শেষ তো হবেই না, যদি আপনার এরকমটা ইচ্ছা থাকে যে আপনি দোকান ব্যবসা ছেড়ে দেবেন তাহলে তো আপনার জন্য কপালটা পুড়ে যাবে। তো আমি বলতে চাইতেছি কোনটা, যে ব্যবসা যে টাকাগুলো আউল ফাউল ভাবে খরচ করবেন না, আর সবসময়ের জন্য আপনি এতটুকু চিন্তা ভাবনা করবেন আপনার দোকানে নিউ নিউ প্রোডাক্ট এবং ইউনিক কিছু প্রোডাক্ট রাখার জন্য।
যেরকম যত সাজা কুজা যাই থাকুক না কেন, সেগুলো যদি আপনি লাইটিং সিস্টেমের আনকমন সামনে রাখতে পারেন, তাহলে দূরে থেকে একটা দর্শক দেখে খুব ইজিলিভাবে আপনার দোকানে আসতে পারে। আর যখন একটি দর্শক এবং কাস্টমার যখন আপনার দোকানে আসবে, নিশ্চয়ই তার কোনো পছন্দ হয়েছে এবং কিনবে বিধায় আপনার দোকানে আসে। আর এরকমটা যদি হয় যে আপনার দোকানে একটি কাস্টমার আসলো, আপনার দোকানে প্রোডাক্ট দেখলো, তার পছন্দ হয়নি, সে কি করবে? আপনার দোকান ছেড়ে চলে যাবে অন্য কোনো দোকানে। সেই দোকানে যদি দেখে ডিজাইন কি ডিজাইন এবং অনেক সুন্দর করে সাজানো, না কিনলেও সেদিকে একবার হলেও তাকাবে। তো মেন হচ্ছে কোনটা, আপনার পুঁজি বেশি দরকার নাই। অনেকে বলতে পারেন তাহলে তো আমার অনেক অনেক টাকা প্রয়োজন এবং অনেক টাকা পুঁজি লাগবে, অনেক টাকার মাল উঠাইতে হবে। না, আপনি অল্প টাকার ভিতরেই, সামান্য পরিমাণ টাকার ভিতরেই আপনি যদি সুন্দর করে গ্যালারিতে এবং আপনার যে তাকগুলো থাকে সেগুলো যদি আপনি সুন্দরভাবে সাজাতে পারেন, কাস্টমারকে দেখাতে পারেন, ডিজাইন করতে পারেন, আর লাইটিং দিয়ে যদি অনেক সুন্দর দেখা যায়, তবেই একটি কাস্টমার আপনার দোকানে আসবে, পছন্দ করবে। আর যদি আপনার মালগুলো এলোমেলো থাকে বাট গুছানো থাকে না, তাহলে ওই একটি দর্শক কিংবা কাস্টমার আসলে সে বুঝতে পারবে না যে তার কোন জিনিসটা প্রয়োজন এবং কোথায় আপনি রেখেছেন। যদি এলোমেলো থাকে, যেখানে আপনার চুড়ি থাকার কথা কিংবা সাজাগোজা, মেকআপ, লিপস্টিক, বাট এগুলো যদি একটার ভিতরে আরেকটা থাকে তাহলে বুঝবে না আর সে কিনবেও না। তো আমি বলতে চাই কোনটা, যে জিনিস যেখানে রাখার কথা সে জিনিস সেখানে রেখে দেবেন, যে কোনো জিনিস হতে পারে। বাট আপনার দোকান শুধু খালি এই কসমেটিকের দোকান না, আপনার যে দোকানই হোক না কেন সেটা যদি অনেক সুন্দর থাকে, পরিষ্কার থাকে, পরিচ্ছন্নতা থাকে এবং দেখতে শুনতে যদি ভালো লাগে, তাহলেই একটি কাস্টমার আসবে আর ওখান থেকে প্রোডাক্টগুলো তারা কিনে থাকবে। তো আমি আজকে এই ভিডিওতে এটাই বুঝাইতেছিলাম, যারা বিজনেস করবেন এবং ব্যবসা করবেন, মন থেকে খোলা মনে, মনে কোনো আপনার হিংসা থাকবে না কিংবা মনে কোনো কষ্ট থাকবে না কারোর সাথে। আপনি আবার অনেকে এই কথাটা বলে, এই কথাটা বলতে ভুলে গেছে, অনেকে আছে দেখবেন কাস্টমারের সাথে একটু রাব ব্যবহার করেন না, এগুলো করা যাবে না। দেখেন, যদিও একটা কাস্টমার যদি কোনো কিছু বলে তাহলে বুঝেই বলবেন, একটা কথা বাড়তি যদি বলেও থাকে তাহলে আপনাকে সহ্য করতে হবে। যদি আপনার ভিতরে ধৈর্য থাকে, সহ্য থাকে, তাহলে আপনি ব্যবসা থেকে সাকসেসফুল হতে পারবেন। আর যদি আপনার ভেতরে ধৈর্য না থাকে, সহ্য না থাকে, তাহলে আপনি কোনোদিনও ব্যবসা করতে পারবেন না। এটা আমি ডাইরেক্টলি বলে দিলাম। তো দেখেন, যখন আমরা একটি বিজনেস করি তখন আমাদের মাথায় অনেকটা টেনশন থাকে, আপনি কোথা থেকে মাল আনবেন, কিভাবে মাল বিক্রি করবেন এবং মাস গেলে আপনার দোকান ভাড়া, এ টু জেড সমস্ত কিছু আপনার মনের ভিতরে থাকে। হ্যাঁ, তবে আমি বলতে চাই কোনটা, যারা নতুন ব্যবসা করবেন সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যে দোকানের অ্যাডভান্সটা সেটা একদম সীমিত দেওয়ার চেষ্টা করবেন।
যে কোনো জায়গায় হতে পারে, অল্পর ভিতরে। এরকমও হতে পারে যে আপনি 3 বছরের জন্য স্টামে সই করছেন, দেখা যাইতেছে আপনি উঠতে না উঠতে কোনো সমস্যা হয়ে গেল। সেটা হতে পারে বাড়িওয়ালার ক্ষেত্রে কিংবা দোকানের ক্ষেত্রে কিংবা আশপাশের লোকজনের ক্ষেত্রে। এরকমটার যদি হয় যে আপনি দোকানটা নিয়েছেন, সবে মাত্র আপনি রানিং করেছেন, মাত্র বেচা কেনা হলো, যে কোনো একটা ভুল ভবিষ্যতের কারণে আপনার দোকানের উপরে দেখা যাইতেছে কোনো গ্যাঞ্জাম সিস্টেম শুরু হলো। এখন ওখানে এরকমই সিস্টেম হলো যে আপনি দোকানটা বাধ্যমূলত ছেড়ে দিতে হবে। তখন আপনাকে করণীয় কি? তখন তো আপনাকে দোকানটা ছাড়তেই হবে। আর এরকমটা যদি হয়েই যায়, তখন আপনি যদি 2-3 লাখ কিংবা 5 লক্ষ 10 লক্ষ টাকা যদি অ্যাডভান্সটা দেন, তখন আপনি ওই টাকাটা কখনো ফেরত পাবেন না, যেহেতু স্টাম্পের উপর সিল করা থাকে। প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে বলবো, আপনি যেখানেই ব্যবসা করেন না কেন, যেখানে বিজনেসটা করেন না কেন, আপনি অল্প সময় নিয়ে আপনি দোকান এবং বিজনেসটা করতে পারেন। মানে কিরকম, ধরে নিন আপনি 1 শাটার একটা দোকান নিছেন কিংবা 2 শাটার একটা দোকান নিছেন, 5 লক্ষ টাকা আপনার সাথে চুক্তি হয়েছে এবং বাড়িওয়ালার সাথে আপনার সাথে স্টাম্পের উপর সই দিয়েছেন, আপনি ব্যবসা করবেন, দোকানটা নিয়েছেন ব্যবসাটা করার জন্য। এর ভিতরে দেখা যাইতেছে যদি এরকমটা হয় যে আপনি 1 থেকে 2 মাসের ভিতরে আপনার কোনো ঝামেলা হয়ে গেছে, যে কোনো ঝামেলা হতে পারে, তখন যদি আপনি বলেন যে আপনি দোকান আপনি করবেন না বা দোকানটা ছেড়ে দেবেন, হ্যাঁ, আপনার এখানে ভালো লাগতেছে না, আপনার থাকলে অনেকটা সমস্যা এবং ক্ষতি হতে পারে, আপনার জীবনের ঝুঁকি নিয়ে আপনি ব্যবসা করা পসিবল না, ইম্পসিবল। তাহলে তো দেখা যাইতেছে ওই যে অ্যাডভান্সটা দিছিলেন যে দোকানের যে মালিক, সে তো আপনাকে ওই টাকা কখনো ফেরত দেবে না। তো সেগুলোই আপনাকে আগে সেন্টিমেন্ট করতে হবে যে আপনি একটি বিজনেস করতে চাইতেছেন এবং আপনি একটি বিজনেস করবেন, সেই বিজনেসটা যেন, সেই ব্যবসাটা যেন প্রফেশনাল এবং সাকসেসফুল হতে পারেন। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম, একটি ব্যবসা কিভাবে করতে হয়, একটি ব্যবসা কিভাবে করবেন। যদি এই বিষয়টি যদি আপনি আগে পরে না জেনে থাকেন, তাহলে এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন, শিখতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, তারাও দেখে যেহেতু অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটা উপকারিত ছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।